হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে সারাদিন সেল নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আমাদের স্টকে আসলে সিলভার কালারের প্রোডাক্ট ঢুকলেই আমাদের পেজে সবসময় আমি ব্যক্তিগতভাবে আপলোড করি, কারণ সিলভার কালারে আমাদের কাস্টমাররা হচ্ছে এটা একটা ইউনিক কালার, আর ইউনিক জিনিস সবসময় পেজে আপলোড করা এই জন্যই হয় যে আপনারা কাস্টমাররা ইউনিক যে প্রোডাক্ট থাকে এগুলো আপনারা পেজ থেকে দেখে শুনে বুঝে দেন আপনারা অর্ডার করতে পারবেন। সো আমার হাতে দেখতে পারতেছেন এই পাশে এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাইশ জিবি, এটার ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, সিলভার কালার। আর এটা হচ্ছে আপনার থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার টু ফিফটি সিক্স জিবি, এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি ফাইভ। এটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এখনো আট মাসের, কিন্তু থার্টিন প্রো ম্যাক্স এটাতে কোনো ওয়ারেন্টি নাই। সো দুইটা ফোনেরই একদম কন্ডিশন গুড কন্ডিশন, এই যে কাছ থেকে দেখাও একদম গুড কন্ডিশন। সিলভার কালারের ফোনে যদিও দাগ স্ক্র্যাচ থাকে, যেহেতু এটা হোয়াইট জিনিস, কিন্তু এই দুইটা ফোন খুব মানে সুন্দরভাবে ইউজ করা হয়েছে, যার কারণে এগুলোতে দাগ টাগ কোনো কিছুই নাই। এখন থার্টিন প্রো ম্যাক্সের প্রাইসটা দিব। Thirteen pro max two fifty six G B ninety five battery, এটার প্রাইস থাকবে একানব্বই হাজার টাকা। আর ফোরটিন প্রো ম্যাক্স এটার প্রাইস থাকবে এক লক্ষ এগারো হাজার টাকা। এক লক্ষ এগারো হাজার টাকায় একশো আঠাশ G B hundred percent battery health with international warranty, physical SIM একটা ই সিম। আর থার্টিন প্রো ম্যাক্স হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটাতে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম থাকবে, এটা আপনারা পেয়ে যাবেন অনলি একানব্বই হাজার টাকায়। এক লক্ষ এগারো হাজার টাকা আর একানব্বই হাজার টাকা। Thirteen pro max silver colour, এটার যখন ফোন পেজে আপলোড করা হয় সবাই যে আগে বুকিং করে ফেলে, এরপরে কাস্টমাররা প্রচুর কল মেসেজ দেয়। এজন্য আজকে দুইটা সিলভার কালার একসাথে দিছি। যারা আসলে সিলভার কালারের ফোনের জন্য প্রচুর পরিমাণে ওয়েট করেন, কল করেন, আমাদের কাছে দুইটা ইউনিটই আছে, silver silver thirteen pro max, fourteen pro max. যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ফোন দুইটা নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান আমাদের হেল্পলাইনে যোগাযোগ করুন। হেল্পলাইনে যোগাযোগ করলে আপনারা কিভাবে করে কুরিয়ার নিতে পারেন আমরা আমরা ওখানে বিস্তারিত বলে দিব। ধন্যবাদ সকলকে।